বাসার ফ্রুটস একদম শেষ হয়ে গিয়েছিল, তাই বাহিরে বের হয়েছিলাম। আসসালামু আলাইকুম। রোডের পাশে এই ফ্রুট শপটাতে খুব সুন্দর সুন্দর ফ্রুটস পাওয়া যায়, ভ্যারাইটি রকমের। আর সবগুলো ফ্রুটস এত কালারফুল সুন্দর ছিল, সব ফ্রুটসগুলাই এখানে ছিল। আর আমার কিছু খেজুরের প্রয়োজন ছিল, তো এখানে দেখলাম মানে খেজুরটা কিলো হিসেবে বিক্রি করতেছে, তো ওখান থেকে আমি কিছু খেজুর নিলাম। একটা জিনিস কেনা হওয়ার পর আবার আরেকটা জিনিসের কথা মনে হয়ে যায়। এখন বাসায় ডিটারজেন্টও শেষ হয়ে গেছে, তো এগুলোর জন্য একটা শপে ঢুকে গেলাম। তো যাক, আমার যা প্রয়োজন নিয়ে নিয়েছি, এখন বের হয়ে যাব। এখন আবার ঢুকেছি মরিসন শপে। এটা লন্ডনের খুব বড় একটি শপিং সেন্টার। তো এখানে সালাদের প্রয়োজন ছিল, আরও কিছু ফ্রুটসের দরকার ছিল, তো আমি দেখছি। এই ব্লুবেরিটা আমার খুবই ভালো লাগে আর আমার বাচ্চাগুলো খুবই পছন্দ করে। তো এগুলো শেষ হয়ে গেলে আমি আবার নিয়ে নেই। এই ইয়েলো মেলনটা খুবই মজা। এখানে ভ্যারাইটি রকমের চিজ পাওয়া যায়। তো আমার সালাদের জন্য কিছু লাগবে, তো আমি আমার পছন্দ মতো নিয়ে নিব।
আর পেয়ে গেছি আমার প্রিয় সালাদ পাতা রোমেইন। তো এই পাতাটা আসলে খুবই মজা, সালাদের মধ্যে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে। অন্য সালাদ পাতা আসলে আমি খেতে পারি না। সন্ধ্যা হয়ে গেছে। আমার এই লাইটগুলো নষ্ট হয়ে গেছে, গাছের পাতা সব হলুদ হয়ে গেছে, পড়ে যাবে। কয়দিন পর দেখা যাবে যে শুধু গাছের ডাল আছে, পাতা সবগুলোই পড়ে যাবে। এখানে শীতের মধ্যে লন্ডনে এই মানে সব পাতাগুলো পড়ে যায়, কারণ অনেক ঠান্ডা, সহ্য করতে পারে না গাছের পাতা। এই সন্ধ্যার সময়ও হালকা বৃষ্টি হয়েছিল। সব গাছ মরে গেছে। এই লাউ গাছটা একদম লাস্টে হয়েছিল দেখে এটাও মারা যাবে। তারপর আবার দেখি ফুল আসছে। এই সময় বাংলাদেশে সুন্দর সুন্দর সবজি হয়, আর আমাদের এখানে বাংলাদেশের সবজিগুলোর গাছ সব মরে যায় এই ঠান্ডায়। বাইরে কিন্তু খুব ঠান্ডা। সন্ধ্যার চিত্র। রাতে আমার মজার সালাদটি বানিয়েছি। আসলে এটা না খেলে আমার ভালোই লাগে না। রাতে আমি ভাত অথবা রুটি কিছু খেতে পারি না, তো এক প্লেট সালাদ খেলে আমার আসলে রাতটা খুব ভালোভাবে কাটে। আর কথা না বাড়িয়ে খাবারটা শেষ করি। আর সবাইকে শুভরাত্রি।